শুক্রবার সন্ধ্যা পাঁচটা তিরিশ। রহমান মঞ্জিল নীল লালচে আলোর সমাহারে সজ্জিত। শুধু মূল ভবনটি নয়, বরং আশেপাশে বেশ কিছু জায়গা জুড়ে আলোকসজ্জা করা হয়েছে। বাড়ির সিংহদ্বারের বাইরে প্যান্ডেল করা রান্নার আয়োজন চলছে। রন্ধনশিল্পীদের ব্যস্ততা পরিষ্কার বোঝা যাচ্ছিল। আয়োজনে বেশ বড়সড়। পথচারীদের অনেকেই মুগ্ধতা নিয়ে দাঁড়িয়ে দেখছে বনিদি এই পরিবারের উৎসবের আরম্ভ। বর পরিবারের দুই সদস্যদের সম্পর্কে নবসূচনা দেখার অপেক্ষায় শুধু মহলের বাসিন্দারা নয়, বরং গ্রামের মানুষজনও সেই কাতারে আছে। আব্দুল রহমান এত অঞ্চলে সুপরিচিত এক নাম, যাকে লোকজন সম্মান করে অন্তর থেকে। তার সামাজিক কার্যক্রম যেমন সমাদৃত, তেমনি পারিবারিক শৃঙ্খলাকেও অত্যন্ত সুচারুভাবে নিয়ন্ত্রণ করেছে। তিন ছেলে, দু মেয়ে আর নাতি নাতনিদের নিয়ে তার বিশাল পরিবার। মেয়েদের বিয়ে হয়েছে পারিবারিকভাবে। ওইদিকে বড় ছেলে মুহাইমের রহমান পেশাগত জীবনে সফল একজন চিকিৎসক। ঢাকা হাসপাতালে থাকলেও গ্রামে এসে নিয়ম করে গরিব রোগীদের চিকিৎসা দেন। তার আবারও দু ছেলে এক মেয়ে। বড় ছেলের নাম মোস্তাফিজ রহমান শিশির, কলেজের প্রভাষক। স্ত্রী আর দুই সন্তান রয়েছে। মেজ ছেলে মুস্তফা জামান অর্ক ঢাকা ইউনিভার্সিটি থেকে আইন নিয়ে পড়াশোনা করেছে। ব্যারিস্টারি পড়তে বিদেশে যাওয়ার কথা থাকলেও ও সে দেশে থাকতে বেশি আগ্রহী। মুস্তাফিজ আর অর্কের ছোট বোন মৃত্তিকা রহমান সামারা কলেজে পড়ছে। রহমান সাহেবের মেজ ছেলে আসিফুর রহমান পেশা আইনজীবী। স্ত্রী, দু মেয়ে আর এক ছেলেকে নিয়ে সে গ্রামেই থাকে। বড় মেয়ে তাসফিয়া রহমান শিউলি বিয়ে হয়ে গেছে। মেজ মেয়ে উনাইশা রহমান বেলি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে। আজকে এই আয়োজন মূল অর্ক আর বেলির জন্যই ছিল। পুরো পরিবার অধীর আগ্রহ অপেক্ষা করছে দিনটির জন্য। কে জানতো অপেক্ষার পর এত বড় ঝড় নিয়ে আসবে। সময়টা বর্ষাকাল হলেও এলোমেলো বাতাসে যেন কিছুটা ঝড়ের পূর্বাভাস। টাঙানো শামিয়ানা যেন বিস্তার চেষ্টা করছে নিজের টিকিয়ে রাখার। হাসনাহেনা আর কামিনী ফুলের মোহিত সুগন্ধে মাতোয়ারা হয়ে যাওয়ার মতো চারপাশ। অথচ প্রকৃতির সব সৌন্দর্য যেন মহলের অভ্যন্তরীণ তেজস্ক্রিয়া পরিস্থিতির সামনে মুহ্যমান। বাইরে জৌলুস দেখে কেউ বুঝতেও পারবে না মহলের ভিত নড়ে গেছে আজ, অনর্থ হয়ে গেছে বিরাট। যে রহমান সাহেবের বংশের সুনাম সর্বত্র প্রসিদ্ধ, আজ সেটি ভুলকুণ্ঠিত হবার দ্বারগোড়ায় এসে ঠেকেছে। বৈঠকঘরের সোফায় জুড়ে বসে আছে একান্নবর্তী পরিবারের সকল বয়স্ক সদস্যবৃন্দ।
অপেক্ষাকৃত কনিষ্ঠরা দাঁড়িয়ে আছে মাথা নিচু করে, সবার সামনে যেন শঙ্কা উৎকণ্ঠা। এক কোণে দাঁড়িয়ে আছে লাল বেনারসি পরা একুশ বছর এক তরুণী। মাথায় ঘোমটা দেওয়া তরুণীর হাতে কয়েক গোছা কাচের চুড়ি ছাড়া সারা শরীরে আর কোনো অলঙ্কার না থাকলেও তার সৌন্দর্য কোনো ভাটা পড়েনি, বরং আরও যেন অতুলনীয় হয়ে সামনে আসছিল সেই রূপের আলোকছটা। তরুণীটি এতক্ষণ ধরে কান্না করলেও এবার যেন সে অদ্ভুতভাবে নির্বাক হয়ে আছে। মনে হচ্ছে যান প্রাণহীন এক কলের পুতুল। সবার অগ্নিদৃষ্টি তার দিকে, অথচ সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। এমনকি তার সাথে কি হচ্ছে, কোনো ইচ্ছে, এসব কিছুই যেন আর অনুভব করতে পারছে না। সে শুধু জানে ভীষণভাবে ব্যর্থ হয়েছে তার বিশ্বাস। মুখ থুবড়ে পড়েছে একুশ বছর বয়সী সব আবেগ। নিজের করা নিকৃষ্ট এক ভুলের শাস্তি সে সারা জীবনের জন্য মাথা পেতে নিতে প্রস্তুত, কিন্তু সবাই তাকে শাস্তি না বরং জীবন্ত পুড়িয়ে দেওয়ার পায়তারা করছে। আর যারা হাতে এই মশাল তুলে নিয়েছে সে নিজেও আগুনের চেয়ে কোনো অংশে কম ভয়াবহ না। যে মানুষটাকে কোনো কারণ ছাড়াই সে সারা জীবন এড়িয়ে চলছে একরকম অনিচ্ছা, আজ তাকে ওই মানুষটাকে মেনে নিতে হবে সারা জীবনের জন্য। সে মুখ ফুটে বলতেও পারবে না যে এমনটা সে চায় না, কখনোই না। মাথার কাপড় দেওয়া মধ্যবয়সী এক নারীকে উদ্দেশ্য করে সবচাইতে প্রবীণ সদস্য আব্দুর রহমান সাহেব বললেন, মেয়েকে তো সঠিক তামিল দিতে পারোনি, নিজে যেমন ছিলে ওকেও তাই বানিয়েছ। এবার মজা বোঝো। আজকে তোমার মেয়ের জন্য পুরো বংশের মুখে কালি পড়বে। দোয়া করো যেন অর্ক রাজি হয়ে যায়, না হলে এই মেয়েকে তুমি নিজেই বিষ দিয়ে মারবে। রমণীর নাম হাসনাহেনা, রহমান সাহেবের মেজ ছেলের বউ। জীবনে একটা বড় অংশ সে শ্বশুরবাড়িতে মাথা নিচু করে কাটিয়েছে অতীতে করা এক ভুলের জন্য। আব্দুর রহমান মেজ ছেলে আসিফুর রহমানের সাথে পালিয়ে বিয়ে করে এই বাড়ির পুত্রবধূ তো হতেই পেরেছে, তবে শ্বশুরের কাছ থেকে আজও মর্যাদা পায়নি। আজকে এত আয়োজন আর অনর্থমূল তার মেয়ের জন্যই হয়েছে। তরুণীটি আর কেউ না, সে আসিফুর আর হাসনাহেনার মেজ মেয়ে বেলি। দু মেয়ে শিউলি আর বেলিকে নিয়ে আসিফ সাহেব গর্ব যেন আকাশ ছোঁয়া ছিল, কিন্তু আজ সে বাবা হিসেবে চরম লজ্জিত, অনুতপ্ত। কিছু না করেও নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে। এমন লাগছে যেন নিঃশ্বাস স্বল্পতা দেখা দিয়েছে, সাথে পাল্লা দিয়ে বাড়ছে বুকে চিনচিনে ব্যথা। কিন্তু পুরো পরিবারের সামনে স্ত্রীকে এভাবে হেনস্থা হতে দেখে আসিফ সাহেব আর চুপ করে থাকতে পারল না। মুখ ফুটে বলেই ফেললেন, আব্বা, ছেলেমেয়েরা বড় হয়েছে, সবার সামনে হাসনাকে এভাবে আর বললেই কি নয়? আর বেলি তো আমারও মেয়ে, বাবা হিসেবেও মানুষ করতে না পারলাম দোষে আমিও দোষী। তবে হাসনা একা কেন কথা শুনবে? আব্দুর রহমান বসা থেকে দাঁড়িয়ে গেল, ক্রোধে হুঙ্কার দিয়ে বললেন, খবরদার তুমি আমার সাথে তর্ক করবা না। যা কিছু করছে তোমার মাইয়া, এরপরও তোমার এত স্পর্ধা, নিজে তো ছোট বংশের মেয়ে ঘরে তুলছ, বাপ দাদার মান সম্মান সব মাটিতে মিশিয়া দিছিলা। ভুইলা যাইও না, এই মাইয়া আজ যা করছে তোমার বউও তাই করছিল আঠাশ বছর আগে। আব্বা, আমি ভুলে যাইনি, আমি চাইলেও আপনি ভুলতে দেননি। আপনার এই অভিযোগ মাথায় নিয়ে পৃথিবী ছাড়তে হবে আমাকে। আসিফ সাহেব মাথা নিচু করে ফেললেন। মেয়ের করা একটা ভুল আজকে যেন তাকে মাটিতে মিশিয়ে দিচ্ছিল। আসিফ, চুপ করবি তুই? দেখছিস আপা কী অবস্থা, তারপরও তুই এসব বলছিস? মুহাইমের সাথে ভর্সনা করে উঠলেন। আব্দুর রহমান হাত ধরে জোর করে সোফায় বসে বলেন, আমি অর্কর সাথে কথা বলবো, আপনি চিন্তা করবেন না আব্বা, আপনার সম্মানকে আমরা ধুলায় মিশিয়ে দেব না। কি কথা বলবা তুমি? আমার দাদুভাই বংশের জন্য শুধু সুনাম নিয়ে আসছে, আর আজকে এই মেয়ের জন্য ওর সম্মানও ধূলিসাৎ হয়ে গেছে। কিছু হয়নি আব্বা, আল্লাহর রহমতে সব ঠিক আছে। এখনও অর্ঘ বেলিকে ঠিক সময় নিয়ে এসেছে। হঠাৎ প্রচণ্ড জোরে চড় মারার শব্দ শুনে সবাই তাকিয়ে থেকে হাসনা বেলিকে একের পর এক চড় মারছে। বেলি মাথা নিচু করে আছে, না বাধা দিচ্ছে আর না কান্না করছে। বড় মেয়ে শিউলির কোলে বাচ্চাটাকে ভাবির কাছে রেখে দৌড়ে গিয়ে হাসনাকে আটকায়, মা কী করছো? ওকে মারছো কেন? ওকে আমরা আরও আগে মেরে ফেলা উচিত ছিল, তাহলে আজকের এই দিন দেখতে হতো না। ও মরে গেল না কেন? কেন রাস্তায় কোনো গাড়ির নিচে চাপা পড়ল না? কেন এভাবে ফিরে আসা চাইতে লাশ হয়ে আসলো না? হাসনা কান্না করতে করতে আবার যায় বেলিকে মারতে। শিউলি মাকে জড়িয়ে ধরে বলে, এভাবে বলো না মা, এভাবে বলতে হয় না। যে মা কখনোই একটা বারের জন্য ওদের গায়ে হাত তুলেনি, সে আজকে এমন করে বলছে ভেবেই শিউলির চোখ থেকে পানি পড়ছে। বড় যা আয়েশা বেগম ঠান্ডা মাথার মানুষ, নিজের ছেলে অর্ঘের কথা ভেবে যতই খারাপ লাগুক কিন্তু এই মুহূর্তে মাথা গরম করল না। পরিবারের বড় বউ হিসেবে, বাচ্চাদের বড় মা হিসেবে যে তার অনেক দায়িত্ব। আয়েশা এসে হাসনার হাত ধরে বলল, মাথা ঠান্ডা করো, এখন এসব বলার সময় না। যা হয়েছে সেটাতে কারো হাত ছিল না, তাই বলে এত বড় মেয়ের গায়ে হাত তুলতে পারো না। ভাবি, ওই মেয়েকে বলো বিষ খেয়ে মরে যেতে, ও যেন আমার চোখের সামনে না আসে। বিলাপ করতে থাকে হাসনা।
বড় জায়ের বুকে মাথা রেখে। আয়শা শিউলিকে বললেন, বেলিকে ঘরে নিয়ে যা। আব্দুর রহমান হুঙ্কার দিয়ে উঠলেন, ওই মেয়ে কোনো জায়গা নেই আমার বাড়িতে। অর্ক যদি ওকে মাইনা নেয় শুধু তখনই পারবো এ বাড়িতে থাকতে, না হলে আসিফ ওর মেয়ের গলা কাইটা ভাসাইয়া নাকি নদীতে ডুবাইবে সেটা ও ঠিক করবে। আমি এই মাইয়ারে অর্ঘ ছাড়া রহমান মঞ্জিল সহ্য করব না। বড় নাতি শিশির এসে দাদুর পায়ের সামনে বসে বলে, দাদা ভাই, তুমি অর্ঘের কথাটা ভেবে দেখো একবার। তুমি যা বলছো, যেভাবে বলছো ও তাই করছে, কিন্তু বেলি আজকে যা করেছে তারপর এই বিয়েতে মত দেওয়া কি ওর পক্ষে সম্ভব? মুহাইমের রহমানও এসে আব্দুর রহমানের পাশে বসেন। বাবার হাত ধরে বলেন, আব্বা, আল্লাহ সাক্ষী, আমি পরিবারের সব ছেলে মেয়েকে এক নজরে দেখেছি। অর্ঘ যেমন আমার ছেলে, বেলিও আমার মেয়ে। কিন্তু এই বিয়েতে যদি আমার আগায় তাহলে ওরা কেউ সুখী হবে না। বেলির মতো তো আমার জানলাম, যদিও অনেক দেরি। অর্ঘ যদি রাজি হয়, কিন্তু বেলি ওপর এভাবে একটা সম্পর্ক বোঝা চাপিয়ে দেওয়া কি ঠিক হবে বলেন? বেলি এতক্ষণ ধরে পাথরের মতো দাঁড়িয়ে থাকলেও বড় বাবার কথা শুনে ওর চোখ বেয়ে পানি পড়ছে। এই অশ্রুজল যতটা না আফসোসের, তার চাইতে বেশি অনুশোচনার। এই মানুষগুলো আজকে ওর জন্য এতভাবে কষ্ট পাচ্ছে, বাবা মাকে সে নিষ্ঠুরভাবে অপমান করছে। এই যে বড় বাবা, যার কাঁধ করে ও স্কুলে যেত, আজকের পর তার চোখে তাকানোর সাহস হবে না আর। এত কিছু পরও সে বেলির মতের কথা ভাবছে। মা ঠিক বলেছে, ওর মরে যাওয়া উচিত ছিল। রেল লাইনের ওপর তো দাঁড়িয়েছিল সেজন্যই, কিন্তু ওই লোকটা ওকে মরতে দিল না, এনে ফেলে দিল এই নরকের আগুনে। এজন্যই বেলি কখনো অর্ঘকে মাফ করবে না, কখনোই না। রাত আটটা, হলুদ অনুষ্ঠান। আত্মীয়রা সব আসা শুরু করছে পাশের বাগান বাড়িতে। এখন আমি সবাইরে কি কইমু, কেমনে কইমু যে আমার বংশের মাইয়া নষ্টা চরিত্র বাইর হয়েছে? কেমনে বুঝামু আমি আমার নাতি অর্ঘের সাথে এত বড় অনর্থ হইতে দিছি? যেই পোলা ছোটকাল থাইকা এই পরিবারের জন্য দুই হাতে সম্মান নিয়ে আইছে, তারে আমি অসম্মান থেকে বাঁচাতে পারলাম না। এই দাগ আমি মুছবো কেমন কইরা? রহমান সাহেব দু হাতে কপাল চাপড়াতে থাকেন। আমি বেঁচে থাকতে তোমার সম্মানের আঁচ আসতে দেব না দাদু। রহমান মঞ্জিলে কেউ আঙ্গুল তুলতে পারবে না, এটা আমার ওয়াদা।
বসার ঘরে প্রতিটা মানুষ যেন পাথরের মতো জমে গেছে। সবাই চোখ একজনের ওপর স্থির। কালো পাঞ্জাবি পরে সামনে যে দীর্ঘদেহী সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে সে আর কেউ না, মুর্তজা রহমান অর্ঘ। সদা হাস্যোজ্জ্বল মানুষটার চেহারা আজ অসম্ভব গম্ভীর। কিছুক্ষণ আগে যে সাদা শেরওয়ানি পরে রাজপুত্রের মতো বের হয়েছিল আর রাজকুমারীকে আনতে, এখন যেন সে শুধু সর্বাঙ্গ নয়, পুরো সত্তা শোকে রং ধারণ করেছে। রহমান সাহেব টলমলো পায়ে দাঁড়িয়ে অর্ঘের দুহাত ধরে অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, দাদুভাই, তুই জানিস কি বলছিস? সত্যি তুই এই পরিবারের সম্মানকে বাঁচিয়ে দিবি? আমার সম্মানকে বাঁচাতে নিজের জীবনটা নষ্ট করবি? অর্ঘ রহমান সাহেবের দু চোখ মুছিয়ে দিয়ে বলে, আমি তোমার সম্মানকে ধুলোয় মিশতে দিব না দাদু, কিন্তু তোমাকে আমার একটা কথা মানতে হবে। যদি তুমি আমার সত্ত্বে মানো তাহলে কথা দিচ্ছি একটা আঙ্গুল উঠবে না এই মহলের দিকে। কি চাইবা তুমি দাদুভাই? তুমি চাইলে আজকে আমি আমার জানটাও তোমার জন্য দিয়ে দিমু। তুমি বলো কি সত্য তোমার? আমি কথা দিচ্ছি, যা তুমি বলবা তাই হবে। অর্ঘ ধীরে ধীরে বেলির দিকে এগোয়। ওর প্রতিটা ধীর কদম আর নিষ্প্রাণ অভিব্যক্তি যেন এমন কিছু ছিল যে সবাই দাঁড়িয়ে গেল আতঙ্কে। তবে সবচেয়ে বেশি ভয় পাচ্ছে সে আর কেউ না, বেলি নিজেই। ওর মনে হচ্ছে অর্ঘ শুধু এগিয়ে আসবে না, বরং ওকে রুহুটাকে টেনে বের করছে। ভয়ে বেলি শিউলির হাত শক্ত করে ধরে রাখল, কিন্তু অর্ঘ যেন এসব কিছু দেখেও দেখল না। ও এসে বেলির হাতটা শক্ত করে চেপে ধরল। এতটাই নিষ্ঠুরভাবে সে হাতটা চেপে ধরেছে যে বেলির হাতে কাচের চুড়িগুলো ভেঙে হাতে পিষ্টে হলো। অর্ঘ যখন বেলিকে টেনে নিয়ে আসছিল, ফোঁটায় রক্ত পড়ছিল মাটিতে, তবে সেটা যে কার রক্ত ছিল তা যেন বোঝার উপায় নেই। বেলি ভয়ে মুখ থেকে একটা টু শব্দ করতে পারছে না। দাদু, আমি এই মেয়েকে বিয়ে করব। আজকে কাজী ডেকে বিয়ে করব। আর কোনো আনুষ্ঠানিকতা দরকার নেই। রক্তলাল চোখে বেলির দিকে তাকিয়ে অর্ঘ কথাগুলো বললেও ওর ভিতরে যে কী ঝড় বইছে তা শুধু ওই জানে। কিন্তু দাদুভাই, সব মেহমান আসা শুরু করছে হলুদের জন্য, এখন ওদের কি বলুম? দাদু, এই মুহূর্তে তোমার কোনো প্রশ্ন জবাব নেই আমার কাছে। আমি শুধু জানি আমি কি করতে চাইছি। অর্ঘ বেলির হাত আবার চেপে দিয়ে বলে, আমি তোমার নাতিকে বিয়ে করব।
তবে একটা শর্ত, এই বিয়ে শুধুমাত্র লোক দেখানোর জন্য হবে। আমার কাছে ও স্ত্রীর মর্যাদা পাবে না। অ্যাটলিস্ট ততদিন পর্যন্ত আমি ওকে মেনে নেব না যতদিন না ওর ধোকাকে আমি ভুলতে পারি। পুরো ঘর পিনপতন নীরবতা, যেন সবাই একটু শব্দ করতেই দ্বিধা করছে। আসিফুর রহমান উঠে এসে অর্ঘের সামনে দাঁড়ালেন। ওর কাঁধে হাত রেখে বললেন, অর্ঘ বাপ আমার, তোর সামনে দাঁড়াতে আজ আমার লজ্জা হচ্ছে। আমার মেয়ের জন্য আজ তোকে এই দিন দেখতে হচ্ছে, কিন্তু এভাবে নিজের জীবন নষ্ট করিস না বাপ। তোকে এই বিয়ে করতে হবে না, তুই আমাকে মাপ করে দে। অর্ঘ মৃদু হাসে, অথচ এই হাসি যেন কান্নার চাইতে বেশি কষ্ট দেখায়। বেলি হাতটা টেনে ওকে সামনে এনে বলে, চাচু, এই মেয়ের জন্য তুমি মাপ চাইছো কেন? পাপ করছে ও, পরিবারকে ধোকা দিয়েছে ও, তাহলে এর শাস্তি একে দিতেই হবে। আসিফুর রহমান বেলির দিকে তাকিয়ে বলেন, ওর শাস্তি মেয়াদ আজকে থেকে শুরু হয়ে গেছে। আমি ওর বাপকে মৃত ঘোষণা করছি। আমাকে বাপ ডাকার অধিকার কেড়ে নিচ্ছিস, কিন্তু তুই নিজের জীবনটাকে এভাবে কষ্টের দিকে নিয়ে যাবি? বেলির বাবা মুখের দিকে তাকিয়ে থাকে। ওর চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে, অথচ মুখ ফুটে একটা শব্দ আসছে না। এই শাস্তি কিভাবে মানবে ও? যে মেয়ের সব আবদার তার বাবার কাছে, সকালে ঘুম থেকে উঠে বাবা বাবা করে যার দিন শুরু হয়, সে কিভাবে বাঁচবে এখন? অগ্র সবার দিকে তাকিয়ে বলল, প্রশ্নটা শুধু আমার আর বেলির না, পুরো পরিবারের সম্মানের। একটু পরে ভাইয়া আপাদের শ্বশুরবাড়ির লোকেরা এসে পড়বে। তাদের কি জবাব দিবে? শিউলি আপা কি মুখ দেখাতে তাদের কাছে? বেলি করা ভুলের জন্য যদি সবাই সামারার দিকেও আঙুল তোলে, কি বলবে তখন? একটু থেমে অর্ঘ আবার বলে, আমি যা সিদ্ধান্ত নিয়েছি অনেক ভেবেচিন্তে নিয়েছি। এই বিয়ে শুধুমাত্র পরিবারের সম্মানে রক্ষা কবচ হবে। এর বাইরে বেলির সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। এতক্ষণ ধরে অর্ঘ বেলির হাত শক্ত করে ধরেছিল, এবার হাতটা ছেড়ে দিয়ে বলল, তুমি আমার জীবনে অধিকারহীন হয়ে আসবে। আজকের পর থেকে মুর্তজা রহমান অর্ঘের নামের সাথে তো তোমার নাম থাকবে, কিন্তু এটা তোমার সবচেয়ে বড় অভিশাপ মনে হবে। না তুমি আমাকে পাবে আর না মুক্তি। এতক্ষণ ধরে বেলি নিজেকে ধরে রাখলেও এবার যেন আর পারল না। অর্ঘের বলা কথাগুলো যেন উত্তপ্ত কয়লার মতো ওকে আঘাত করছিল। মানসিক চাপে শেষ পর্যন্ত আর দাঁড়িয়ে থাকতে পারল না, সবার সামনে লুটিয়ে পড়ল জ্ঞান হারিয়ে। বেলি যখন জ্ঞান ফিরে ও তাকিয়ে দেখে নিজের বিছানায় শুয়ে আছে, পাশে বসে কান্না করছে শিউলি। বেলি উঠে বসে বোনের হাত ধরে হাউমাউ করে কান্না করে দেয়, আপা আমাকে বাঁচা, আমি এই বিয়ে করতে পারবো না। আমি সবাইকে কষ্ট দিয়েছি আপা, কিন্তু এই শাস্তি আমাকে তোরা দিস না। শিউলির বোনের মাথায় হাত বুলিয়ে দেয়, চোখে পানি মুছে বলে, তোকে আমি পুতুলের মতো করে সারা জীবন আলগে রেখেছি বেলি। তুই ব্যথা পেলে সবসময় আমি কান্না করেছি, অথচ আজ তোর চাইতে বেশি আমার অর্ঘের জন্য খারাপ লাগছে। ও তো কোনো দোষ ছিল না, তাহলে তুই কেন ওকে এভাবে সবার সামনে হেয় করলি? আবাই, তুই জানিস আমি সবসময় এই পরিবারের অনুশাসন থেকে দূর থাকতে চেয়েছি। দাদাজানের এত নিয়ম, মাকে এভাবে আর অপমান, এসব আমি মানতে পারিনি। ফিরোজ যখন আমাকে বলল যে এই সব থেকে ও আমাকে দূরে নিয়ে যাবে, আমাকে শুধু ভালোবাসা না স্বাধীনতাও দেবে, নিজের মতো করে বাঁচাক, আমি ওকে ফিরিয়ে দিতে পারিনি। বলতে পারিস ওর হাত ধরে আমি মুক্তি চেয়েছিলাম, কিন্তু ফিরোজ যে এভাবে আমাকে ঠকাবে আমি বুঝতে পারিনি। আপা, দুদিনে আসা একটা ছেলে কয়েকটা মিষ্টি কথায় তুই এত বড় বড় স্বপ্ন দেখলি, আর যে ছেলেটা মুখ বন্ধ করে তোর সব কিছু সমর্থন করেছে, নিজের চাইতে বেশি তোকে ভালোবেসেছে, তার অনুভূতি কোনো দাম নেই তোর কাছে। এভাবে বিয়ে বাড়ি থেকে পালিয়ে গেলি, অথচ একবারও ওর বদনামের কথা ভাবলি না, বাবা মা কারো অসম্মানের কথা চিন্তা করলি না। এত স্বার্থপর তো আমার বেলি ছিল না রে। তুই ওই বেলিকে কোথায় ফেলে এসেছিস? বেলির মাথা নিচু করে কান্না করতে থাকে। মেহেদি লাগানো হাতের দিকে তাকিয়ে দেখে কয়েক জায়গায় কেটে গেছে। ও এত শক্ত করে চেপে ধরেছিল যে সবগুলো চুড়ি হাতে ভেঙেছে। রক্তাক্ত হাতটা শিউলির সামনে তুলে ধরে বেলি, আপা, আমি জানি আমার দোষের কোনো মাপ নেই, নিজের হাতে আমি নিজের ভাগ্য কষ্ট লিখেছি, কিন্তু আমি ওনাকে বিয়ে করতে পারবো না। আমাকে তোমরা মেরে ফেলো, তাও এই বিয়ে হতে দিও না। কিন্তু কেন? অগর সব জেনেও তোকে বিয়ে করতে রাজি হয়েছে। অন্য কেউ হলে কি করতো বুঝতে পারছিস? অন্য কেউ হলে আমি মুখ বন্ধ করে বিয়ে করতাম আপাই, একটা টু শব্দ করতাম না, কিন্তু ওনাকে বিয়ে করা সম্ভব না। এই মানুষটা সারা জীবন দাদাজানের চোখের মণি হয়ে কাটিয়েছে। আমি চক্ষুশূল আর আনা রেজাল্টে আর ট্রফির সামনে আমার দৌড়ের প্রতিযোগিতা প্রথম হওয়ার ট্রফিকে ছুঁড়ে ফেলে হয়েছে। তোর মনে আছে আবার সেই দিন আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল, কিভাবে সেটা না দেখে দাদা যান ওনার ডিবেট প্রতিযোগিতায় প্রথম হওয়ার খুশিতে সবাইকে দাওয়াত দিয়েছিল। এই একটা মানুষের খুশি, তার অর্জনের সামনে আমার কিছুই প্রাধান্য পায়নি আপা। তুই জানিস না আমি মন থেকে না চাইলেও তাকে ঘৃণা করে বড় হয়েছি। এই মানুষটার সাথে আমি এক জীবন কিভাবে কাটাবো আপা? এই সব কিছু দেখলি, আর ওর চোখে তোর জন্য যে ভালোবাসা ছিল সেটা দেখলি না? যে ভালোবাসা আমাকে শুধু পরাধীনতা শেকল পরিয়ে দেবে, সেই ভালোবাসাকে আমার ঘৃণা চাইতে ঘৃণা মনে হয় আপা।
শিউলি বোনকে জড়িয়ে ধরে বলে, তোর জীবনের সব ভোগান্তিকে তুই নিজের হাতে নিমন্ত্রণ করে এনেছিস, আর এর মাসুলও তোকেই দিতে হবে। এর থেকে তোর রেহাই নেই। ঘরের ভিতর ক্রন্দনরত দুই রমণী জানতে পারল না বাইরে দাঁড়িয়ে অর্ঘ ওদের সব কথা শুনছে। বেলি যখন জ্ঞান হারিয়ে ফেলল, অর্ঘ ওকে কোলে করে রুমে নিয়ে এসেছে। শুধু তাই না, বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল ওর জ্ঞান ফেরার। অথচ যা কিছু শুনল তারপর ওর মনে হচ্ছিল এরা চাইতে অপমান আর কিছু হতে পারে না। বেলির নামে মেয়েটা ওর সমস্ত অস্তিত্বকে যেন এলোমেলো করে দিয়েছে। অর্ঘ ধীর পায়ে নিজের ঘরে এসে দরজা আটকে দিল। তাকিয়ে দেখল ফুল দিয়ে সাজানো চারপাশ, তাজা বেলি আর গোলাপের মন মাতানো সুবাস যেন ওর কাছে বিষ বাষ্পের মতো মনে হচ্ছিল। টেবিলে ওর রাখা ফুলের গহনার সেট বেলির জন্য অর্ঘ নিজে ডিজাইন করে এক সেট আনিয়েছে। কত অধীর আগ্রহে অপেক্ষা করছিল এই গহনা পরে হলুদ মেখে বেলি ওর সামনে আসবে। ঠিক ওই মুহূর্তে অর্ঘ চোখের সামনে ভেসে আসলো রেল লাইনে দাঁড়ানো বেলি কান্নারত দৃশ্যটা। অভ্র দেওয়ালের বড় করে ফ্রেমে বাঁধানো বেলির ছবিটার দিকে তাকিয়ে থাকে, চোখ থেকে না চাইতেও যেন ঝরে পড়ে তপ্ত অশ্রুকণা। একটা মানুষ যদি সারা জীবন শুধু একটা স্বপ্ন দেখে থাকে, তাহলে সেটা কি তার অপরাধ? আমার কাছে প্রেম, ভালোবাসা, অনুভূতি মানে তুমি ছিলে। সেটা কি আমার অপরাধ ছিল? এমন একদিন নেই যেদিন প্রার্থনা আমি আল্লাহর কাছে তোমাকে চাইনি। সেটাও কি আমার দোষ ছিল? আমি কিভাবে মানব তোমার এই ঘৃণাকে? সেই দিন তো আমি তোমাকে বলেছি নিজের অনুভূতির কথা, হাঁটু গেড়ে তোমার কাছে তোমাকে চেয়েছি। সেই দিন না হয় আমাকে ফিরিয়ে দিতে। তোমাকে না পাওয়ার অক্ষমতাকে আমি মেনে নিতাম, কিন্তু এ কোন শাস্তি দিলে তুমি আমায়? কিভাবে আমার অনুভূতিকে এভাবে লাঞ্ছিত করলে? কেন করলে এত বড় প্রতারণা? তীব্র রাগে অর্ঘ কাচের ফ্রেমে হাত দিয়ে আঘাত করতে থাকে। ক্ষত বিক্ষত হাতটা থেকে ফোঁটায় ফোঁটা রক্তগুলো সামনে রাখা ফুলের গহনার উপর পড়তে থাকে। অর্ঘ সেদিকে তাকিয়ে দেখে আর বলে, কথা দিচ্ছি বেলি, তোমার জীবনের শেষ দিন পর্যন্ত তুমি আমাকে চাইবে, এই আমাকে ভালোবাসবে, কিন্তু আমার ভালোবাসা, আমার প্রত্যাখ্যান ছাড়া আর কিছুই পাবে না। তুমি আমার নামে শেকলে বন্দি থাকবে, কিন্তু আমাকে স্পর্শ করার অধিকার পাবে না। এই অর্ঘ নিজেকে পোড়াবে তোমাকে ভালোবাসার অপরাধে, আর তোমাকে পোড়াবে তার ঘৃণার অনলে। যতই আরাধনা করো আমার অনুভূতি অবগুণ্ঠনকে তুমি আর উন্মুক্ত করতে পারবে না। It's my promise to you my love.